Good morning Muska ma'am.
Good morning.
Ma'am আজকে কি বার?
আজকে তো শুক্রবার, ছুটির দিন।
ও আচ্ছা আচ্ছা, শুক্রবার। তাহলে তোমার জন্য Surprise আছে আমার পক্ষ থেকে। বলো তো সারপ্রাইজটা কি?
কি আবার Surprise? যাবো মনে হয় কোথাও ঘুরতে টুরতে।
না না হয় নাই, আর একটু বলো তো কি হতে পারে।
আমি জানি না, তুমি বলো সৌমিক।
আচ্ছা বলো না, একটু মনে করে বলো না কি হতে পারে।
আমি জানি না, আমি কাজ করতেছি না।
আচ্ছা ঠিক আছে, এমন একটা Surprise দেবো শুনলে তোমার মাথার চুল সব খুলে যাবে। শুনবে তাহলে? শুনবে নাকি?
বলো।
আচ্ছা দেখো, তোমার মাথার বাঁধা চুল এখনই খুলে যেতে পারে। গাইস তাহলে শোনো শোনো, আমি আজকে যে সারপ্রাইজটা দেবো, আজকে শুক্রবার যেহেতু, আজকে রান্নাটা দুপুরে আমি তোমাকে করে দিব।
ওয়াও, তুমি আজকে রান্না করে খাওয়াবে? ভালো হয়েছে, তাহলে তো আমি বাইসে গেছি, আজকে আর কোনো কাজ নেই।
ওয়াও গাইস, বেঁচে গেছে। তাহলে দেখো সত্যি কিন্তু আমি রান্নাটা করব। রান্নাটা তাহলে করি, তোমরা তাহলে দেখো আমি কিভাবে রান্নাটা করছি দুপুরে। ওকে গাইস, সৌমিকের মাকে আমি কথা দিয়েছিলাম দুপুরে রান্নাটা করব। চলে আসছি রান্নার টেবিলে, একটু গোছাতে গোছাতে দেরি হয়ে গেল। তো আজকে চলে আসছি স্পেশালি এই যে আমাদের শীতকাল যেহেতু, মাংসটা খেতে সবার কিন্তু অনেক পছন্দের হাঁসের মাংস আমিও আজকে রেখেছি দুপুরে। তো এটা রান্না করবো স্পেশালি আমাদের এই ফুলকপি আর ধনে পাতা আর চুইঝাল, সাথে সরিষার তেল।
আর সাথে মাথা শুইয়ের সাথে শুইতেছে।
আর এদিকে আছে আমার, এটা হচ্ছে আমাদের গুঁড়া গরম মশলা, লবণ, আদা রসুন বাটা, স্বাদ মতন হলুদ, শুকনা মরিচ বাটা, জিরা বাটা, ধনে বাটা, আর ফোড়নের জন্য নিয়েছি গরম মশলা, তেজপাতা আর জিরা।
এই আমার বুড়া লবণ, আটা বাসা, হলুদ, হলুদ, শুকনো মরিচ মাথা, জিরে বাটা, ধনে বাটা, তেজপাতা আর জিরা।
তো ঠিক আছে, রান্নাটা তাহলে করি। কিভাবে করি, খাওয়ার কেমন স্বাদ হয় তাহলে তোমরা দেখো, রান্নাটাকে করে আসি।
আমরা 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 কিভাবে দাঁড়াই দেখি দেখি আমরা কিভাবে রান্না করি তা আমরা কমেন্ট করে দাও।
ওকে, হ্যাঁ, সকল উপকরণগুলো দিয়ে আমি একটু সুন্দর করে মেখে নেব।
কমেন্ট করে দাও।
এক এক করে সকল উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখছেন। যদি যেহেতু আমরা বাঙালি, একটু ঝাল টাল খেতে ভালোবাসি, আপনারা চাইলে এভাবে খেয়ে দেখতে পারেন।
এবার যাই বাবা আমর
আমি যেহেতু একটু নিজের স্বাদ মতন রান্না করে খেতে ভালোবাসি, যখনই সময় পাই শুক্রবারটাকে আমি এভাবে কাজে লাগাই।
তত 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 ততদের মতো,
তো আমি এই যে সুন্দর মতন এখন মেখে নেব, আর সাথে
এটা ততদের মতো।
লবণ সবটুক দাও,
ওলো ওলো সব তুমি দাও,
একটু রয়ে গেছে।
আর সাথে আমাদের এই যে সরষের তেলটা আমি খেয়ে থাকি, আগেও বলেছিলাম, তো আজও আমি সেই সরষের তেলটা নিয়ে
তো রয়ে গেছে, রয়ে গেছে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। রান্না রান্না করেছে।
সুন্দর করে এভাবে হাত একটু আপনারা ভালো করে মাখাবেন,
এবার এটা এলো এলো দাও এলো দাও এলো দাও এলো দাও এলো দাও এলো এলো দাও এলো দাও এসে এলো এলো
তখন কি হয় জানেন তো, স্বাদটা কিন্তু সেই রকমের চলে আসবে। তো অনেকে কিন্তু এভাবে হাত দিয়ে মাখাতে চায় না ঝাল লাগার ভয়ে। ওই ধরনের ভয়টাই আমার নাই, কারণ আমি এভাবেই ছোটবেলা থেকে রান্নার সাথে যুক্ত। কম বেশি সময় পেলেই পরিবারকেও মাঝে মাঝে রান্না করে খাওয়াতে চাই।
এটা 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 দাও এটা দাও এটা দাও এটা দাও এটা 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 দাও
আপনারাও চাইলে আপনাদের পরিবারকে এভাবে একটু খাওয়াতে পারেন।
এটা এটা দাও এটা দাও এটা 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 দাও এটা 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 দাও এটা এটা দাও এটা।
আর ভালো লাগলে অবশ্যই ভুল ত্রুটি মার্জনা করে চ্যানেলটির সাথে থাকবেন। সরষের তেলটা আমি একটু ফোড়নের জন্য রাগিয়ে নিচ্ছি। এভাবে সরষের তেলটা একটু রাগিয়ে নেবেন আপনারাও যদি নিশ্চয়ই রান্না করবেন যখন, কম বেশি সবার জানা আছে, আপনারাও এভাবে করে নেবেন। তো গাইজ, এই যে আমার এখন ফোড়নের জন্য যে উপকরণগুলো নিয়েছিলাম দিয়ে দিচ্ছি। শুক্রবার একটু গ্যাসের চাপ কম, রান্না করতে বেশ কষ্টই হবে মনে হচ্ছে আজকে। এখন আমার কষানো মাংসটা কষিয়ে নেব। তো হাঁসের মাংস যেহেতু সিদ্ধ হতে কিন্তু প্রচুর সময় লাগে, তাই আমি বেশি করে একটু ঝোল দিচ্ছি। গ্যাসের চাপ আগে বলেছি খুব কম, প্রেশার কুকারে রান্না করা যাচ্ছে না, তো আমি এই জন্য একটু বেশি করে ঝোল দিয়ে এখন সিদ্ধ করার জন্য বেশ কিছুক্ষণ জাল দিতে থাকি। ততক্ষণ পর্যন্ত আপনারাও আমার সাথে থাকুন। তো এই যে এখন আমি চুই ঝালটাও একটু দিয়ে দিচ্ছি মাঝ দিকে এসে। তো গাইজ দেখেন, মাংস কিন্তু আমি একটা মোটামুটি ভালোটাই সিদ্ধ করে ফেলেছি। এখন ফুলকপিগুলো একটু এই যে এখন দিয়ে দিচ্ছি, কারণ ফুলকপি একটু আধা সিদ্ধ হলেই খেতে মিষ্টি মিষ্টি লাগে এবং পুষ্টিগুণটাও ভালো থাকে। তো এখন আমি এই যে ফুলকপিটা দিয়ে আর দুই চার পাঁচ মিনিটের মতন এটাকে ঢেকে দিব আর একটু জাল দিয়ে নেব। দেখবেন পুরা ফুলকপিটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে আর খেতে কিন্তু প্রচুর পরিমাণে স্বাদ হয়। আগে এই জন্য ফুলকপিটা একটু শেষের দিকে এসে দিতে হবে, এটা বেশি জাল দিলে কিন্তু আপনারা ওই ধরনের স্বাদটা পাবেন না। পাশাপাশি আপনারা যে ভেজিটেবলটা আমাদের সালাদ বা অন্য কিছু ব্যবহার করে থাকি মাংসের সাথে, এটাও কিন্তু এর ঘাটতি এই ফুলকপি আপনাকে পূরণ করবে। তো যদি কারোর কোনো কষার সমস্যা থাকে তো আপনারা এভাবে কিন্তু খেয়ে আপনারা সুস্থ থাকতে পারবেন, সাবলীলভাবে চলাফেরা করতেও পারবেন, কোনো অসুবিধা হবে না। আর স্বাদটা কেমন হয় সেটা তো বলবোই খাবার টেবিলে, তো সাথে থাকুন, কোথাও যাবেন না।
তো গাইজ একেবারেই রান্না শেষে এখন দেখুন ফুলকপিগুলো সুন্দর করে হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে। আর গুঁড়া মশলাটা ওটা দিয়ে দিচ্ছি, মানে এটা দিলে খুবই কিন্তু হজমের উপকার হয়। আর এটা ধনে পাতাগুলো এই যে উপরে একটু সুন্দর করে এখন দিয়ে দেব। তো এখন একটু সামান্য ঢেকে রাখবো। সবে আজকে আমরা কি রান্না করেছি? ফুলকপি দিয়ে
টাকা পড়ে যাবে।
হাঁসের মাংস, সাথে ছিল কি চুই ঝাল, আর এই প্রিয় আমাদের ফুলকপি, সাথে আমাদের এই কি জানি বলে ধনিয়া পাতা।
ফুলকপি
তো ম্যাম আপনি আমাকে দেবেন নাকি আমি নিব? আপনি দেন।
তুমি না
যাই হোক, রাঁধছি আমি, নিচ্ছ আমি, খাবো আমি, স্বাদও বলবো আমি।
খাবে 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 বলে খাবে
আর আমি যার জন্য রান্নলাম সে কি করবে, আমাকে পাহারা দেবে। গাইস
বেশি খাই ফেলেন
পাহা পাহা মাংস বুঝতে পারছি মাংসটা।
বেশি খাইলাম না কম খাইলাম, ঠিক আছে আমি তো নিলাম। শ্রমিক তুমি একটু খেয়ে দেখবে নাকি কেমন লাগে?
আই না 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 না।
না, তোমার দিচ্ছি না বাবা।
হ্যাঁ, ভাতগুলো অনেক সুন্দর হয়েছে গাইস। হ্যাঁ, এত সুন্দর ভাত রাঁধছি আমরা, মানে আপনারা যদি আমাদের বাড়ি থাকতেন আজকে, যাই না কি বলতেন আপনারা।
আমি তো প্রথমে খাবো, মানে এমনি লাগছে খিদা, বুঝতে পারছি না।
আমাদের
কি যে বলবো, ফুলকপির স্বাদ যে কি লাগে সেই লাগে।
সেই আছে
শ্রমিক
ধনে পাতাটা দিয়ে বেশি স্বাদ হয়েছে।
বলো কেমন লাগছে তোমার কাছে?
দাঁড়াও, একটাও খাইছে, একটা খাই।
ভাই আমি তো সাথে কথা বলতে পারছি না।
আমি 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 সাথে ভালো বলতে পারছি দুপুরবেলা ভাত খাইছি।
হুম, কি যেটা ফ্লেভার আসছে ধনিয়া পাতা, হুম
ধনে পাতার ফ্লেভারটার জন্য বেশি ভালো লাগছে।
হ্যাঁ
সত্যি অসাম লাগছে নিজের রাঁধছে বলে। আপনারা রাঁধে খেয়ে দেখতে পারেন। এখন ফুচকা ম্যামের কাছে যান
না না না, আসলে আসলে রান্না অনেক সুন্দর হয়েছে।
না আসলে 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 না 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 আসলে আসলে আসলে
রান্নাটা এই রান্না কেন, হাঁসের মাংস, মুরগির মাংস, যে মাংস, বাবা
কথা বলো,
আসলে রান্না হয়েছে।
আমাকে একটু বলতে দাও।
মাকে বলতে দাও আগে।
আমি
বলছি কি শোনো, বাবা যে মাংসই রান্না হোক না কেন দারুণ স্বাদ হয়।
হুম আমি আমি তুমি তুমি আমি তুমি
এই জন্য অন্য কোনো জায়গার মাংস আমাদের আর ভালো লাগে না।
আমি তুমি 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 তুমি
আসলে মাংস এত স্বাদ।
ঠিক আছে গাইস, দুপুরবেলা এইভাবে আমরা স্বল্প পরিসরে আনন্দ করে খাচ্ছি।
তুমি মা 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 সেটাই মা সেটাই বলছি তো।
যদি ভালো লাগে অবশ্যই
কে বলছো?
হ্যাঁ
আমাদের সাথে থাকবেন।
সুন্দর হয়েছে।
এমন এমন ভিডিও নিত্য নতুন আপনাদেরকে শ্রমিক এবং শ্রমিকের মা আমি দেওয়ার চেষ্টা করব। তো সবাই শুভকামনায় হাঁসের মাংস ফুলকপির মধ্য দিয়ে খেতে খেতে বিদায় নিচ্ছি।
খেতে খেতে
ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খেয়ে দেখুন।
ভালো থাকুন, আর বাসায় এটা রান্না করে খাইয়ে।
হ্যাঁ।